বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, একদম আমাদের মাধ্যমিক অঙ্ক থেকে পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন। আমরা জানি যে আমাদের ছটি এমসিকিউ প্রশ্ন পরীক্ষাতে আসে। তো দেখো, অঙ্কের তো এমসিকিউ এক কথায় বলতে গেলে সাজেশন সেইভাবে হয় না, তবে কিছু কিছু অঙ্ক আছে যেগুলো বারবার রিপিটেশন হয়, বারবার পরীক্ষাতে আসে। ঠিক সেরকমই কিছু গুরুত্বপূর্ণ অঙ্কের সেট নিয়ে তোমাদের সামনে আজকের আলোচনা তুলে ধরা। আমরা আমাদের আজকের আলোচনায় পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব এবং আশা রাখছি যে এই অঙ্কের মধ্যে একাধিক অঙ্কই তোমরা পরীক্ষাতে কমন পাবে। শুধুমাত্র এই টাইপসের কেন, এর সঙ্গে যে শর্ট টাইপের প্রশ্ন সেটাও কিন্তু তোমাকে একটু বুঝে নিতে হবে, অঙ্কগুলো একটু প্র্যাকটিস করে নিতে হবে। আমি জাস্ট তোমাদের সুবিধার জন্য অঙ্ক এবং তার সঙ্গে মূল উত্তর যেটা সেটা তোমাদের সামনে শেয়ার করছি। তোমরা প্রয়োজনে এই অঙ্কগুলো একটু খাতাতে নোটস করে ধীরে ধীরে এগুলো একটু প্র্যাকটিস করে নেবে, সেটা তোমাদের পক্ষে অনেক বেটার হবে। আর প্রত্যেকটা অঙ্কই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো চলো আমরা পরপর সময় নষ্ট না করে আমরা মূল অঙ্কে প্রবেশ করি এবং উত্তরগুলো জেনে নিই। আমাদের প্রথম যে অঙ্কটা রয়েছে দেখো, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করলে লভ্যাংশের মধ্যে তাদের যে অনুপাতে বন্টিত হবে সেটা কি? সেটার উত্তর হবে একদম স্বাভাবিকভাবে থ্রি is to two. তোমাদের ক্যালকুলেশন কিন্তু করতে হবে, আশা করি তোমরা ক্যালকুলেশন সকলেই করতে পারবে। যদি কোনো ক্যালকুলেশনে তোমাদের সমস্যা হয় পরবর্তীতে তোমরা জানাবে, ইমেল মারফত তোমরাও জানাতে পারো। তো সেইভাবে তোমাদের রেসপন্স করারও চেষ্টা করব। দুই দাগে আমাদের যে প্রশ্নটা রয়েছে, X square plus B X plus C equal to zero ব্র্যাকেটে A is not equal to zero সমীকরণের বীজদ্বয়ের বাস্তব এবং অসমান হলে B minus B square minus four AC হবে। তো এটার উত্তরটা কী হবে? এটার উত্তর হচ্ছে এ দাগ হবে। পরবর্তী প্রশ্ন যেটা চলে আসবো, দেখো দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার, বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? এটার উত্তর আসবে এইট সেন্টিমিটার। পরবর্তী কোশ্চেন, দুটি ঘনকের আয়ত আয়তনের অনুপাত one is to twenty seven one is to twenty seven হলে ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? স্বাভাবিকভাবে এগুলো কিন্তু একটু ছোট্ট ছোট্ট অঙ্ক, এই ছোট ছোট অঙ্কগুলো কিন্তু তোমাকে ক্যালকুলেশন করতে হবে। উত্তর হবে সি দাগ ওয়ান is to nine. পরবর্তী প্রশ্ন আমাদের যেটা রয়েছে দেখো, এ একটি ধনাত্মক সংখ্যা এবং A is to twenty seven by sixty four equal to three by four is to A হলে এর মান কত? তো এক্ষেত্রে তোমার যেটা উত্তর আসবে নাইন বাই সিক্সটিন, অর্থাৎ সি দাগ। পরবর্তী কোশ্চেনে চলে আসি, দুটি সমকেন্দ্রিক বৃত্তের কেন্দ্র ও একটি সরলরেখা একটি বৃত্তকে এ ও বি বিন্দুতে এবং অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে, ছেদ করে, A C equal to five centimetre হলে বিডি এর দৈর্ঘ্য কত? এটার উত্তর কিন্তু স্বাভাবিকভাবে যেটা বেরোবে সেটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার কিন্তু এর উত্তরটা বেরোবে। চলে আসবো আমরা আমাদের পরবর্তী অঙ্কে। X square x square plus B X plus C equal to শূন্য, যেখানে A is not equal to zero, সমীকরণদ্বয়ের বীজদ্বয়ের বাস্তব অসমান মান B square minus four AC এর মান কত হবে? অঙ্কটা এর আগের বারও রিপিটেশন হয়েছে, তো যাই হোক উত্তর হচ্ছে এ দাগ, সরি এর উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী কোশ্চেনে চলে আসি। এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত টাকা হবে? এটার উত্তর হবে X sorry hundred by X টাকা, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, এক ব্যক্তি ব্যাংকে একশো টাকা জমা রেখে দু বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত হবে? তো এক্ষেত্রে তোমার অ্যান্সার বেরোবে স্বাভাবিকভাবে টেন পার্সেন্ট, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি। Two A equal to three B equal to four C হলে A is to B is to C equal to কত হবে? এটার অ্যান্সার আসবে six is to four is to three, অর্থাৎ ডি দাগ। পরবর্তী কোশ্চেন, একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল দুশো ছাপ্পান্ন বর্গমিটার, ঘনকটির আয়তন কত হবে? এটার অ্যান্সার আসবে পাঁচশো বারো ঘনমিটার, অর্থাৎ ডি দাগ। আমি জাস্ট অ্যান্সারগুলো এবং প্রশ্নগুলো বলছি, তোমরা এগুলো প্র্যাকটিস করে নেবে। পরবর্তী প্রশ্নে চলে আসি। ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, ও বিন্দু থেকে এ বি জ্যায়ের দূরত্ব ফোর সেন্টিমিটার হলে সিডি জ্যায়ের দূরত্ব কত হবে? তো এক্ষেত্রে আমাদের যেটা উত্তর আসবে সেটা হচ্ছে ফোর সেন্টিমিটার, অর্থাৎ বি দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে এক্স বছরে কোনো আসল ও তার সুদের অনুপাত পঁচিশ is to চব্বিশ হলে এক্সের মান কত হবে? এক্ষেত্রে উত্তর হবে এইট। পরবর্তী অঙ্কে চলে আসি। বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে চল্লিশ হাজার টাকায় তিন বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কত হবে? এক্ষেত্রে আমাদের যেটা উত্তর হবে ছ হাজার তিনশো দশ টাকা, অর্থাৎ বি দাগ। পরবর্তী কোশ্চেন, এক্স ওয়াই এর মান সরল ভেদে আছে, X equal to three Y equal to five হয়, তাহলে এক্স ইকুয়াল টু নাইন হলে ওয়াই এর মান কত হবে? এক্ষেত্রে আমার উত্তর বেরোবে ফিফটিন, অর্থাৎ পনেরো। পরবর্তী প্রশ্ন, দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের একটি জ্যা ওই কেন্দ্র থেকে দূরত্ব ব্যাসার্ধটি তিন বাই পাঁচ অংশ হলে ওই জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? এক্ষেত্রে আমার উত্তর হবে তোমার সিক্সটিন সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার। পরবর্তী কোশ্চেন, এ বি ও সিডি দুটি সমান্তরাল জ্যা এর প্রত্যেকের দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার, জ্যাদ্বয়ের মধ্যে দূরত্ব হবে, দূরত্ব কত হবে? এটার উত্তর হবে এইট সেন্টিমিটার, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, এইচ একক দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকাকার কাঠের টুকরোটাকে কেটে সর্ববৃহৎ আয়তন বিশিষ্ট যে লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করা সম্ভব তার আয়তন কত হবে? এক্ষেত্রে আমাদের উত্তর হবে one by twelve pi h cube ঘন একক। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। কোনো মূলধন কুড়ি বছরে চার গুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? এখানে আমাদের অ্যান্সার যেটা আসবে সেটা হচ্ছে টেন পার্সেন্ট, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, এ পাঁচশো টাকা ন মাসের জন্য, বি কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে, এক বছরে উনসত্তর টাকা লাভ হলো, বি এর লভ্যাংশ ছেচল্লিশ টাকা হলে বি ওই ব্যবসায় কত নিয়োজিত করেছিল? তো আমাদের এক্ষেত্রে উত্তর হচ্ছে, উত্তর হবে পনেরোশো টাকা, অর্থাৎ উত্তর হবে এ দাগ। পরবর্তী question, x minus two square plus x plus y square equal to zero হলে ওয়াইয়ের মান কত হবে? তো এক্ষেত্রে স্বাভাবিকভাবে আমাদের যেটা উত্তর আসবে সেটা হচ্ছে মাইনাস টু উত্তর আসবে। পরবর্তী প্রশ্ন, ও কেন্দ্রীয় বৃত্তের বিসি একটি ব্যাস, বৃত্তের ওপর এ একটি এরূপ বিন্দু নেওয়া হলো যেন A B equal to A C হয়, কোণ এবিসি এর মান কত হবে? তো এক্ষেত্রে আমাদের উত্তর যেটা আসবে সেটা হলো ফোরটি ফাইভ ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, যদি কোণ A B C equal to sixty five degree, কোণ B C equal to forty degree হয়, তবে কোণ বিওসি এর মান কত হবে? এক্ষেত্রে আমার অ্যান্সার বেরোবে ওয়ান ফিফটি ডিগ্রি, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ওয়ান is to nine হলে তাদের আয়তনের অনুপাত কত হবে? এক্ষেত্রে আমার উত্তর বেরোবে one is to twenty seven, অর্থাৎ এ দাগ। পরবর্তী প্রশ্নে আমরা আসি, কি বলছে, সরল সুদের হারে ন হাজার নশো নিরানব্বই টাকা দশ বছরের জন্য সুদে মূলে আসলে দ্বিগুণ হয়, তাহলে শতকরা সুদের হার কত হবে? এক্ষেত্রে আমার অ্যান্সার আসবে এ দাগ, অর্থাৎ টেন পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন, কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত one by two is to one by three হলে তাদের মূলধনের অনুপাত কত হবে? এক্ষেত্রে আমার উত্তর আসবে থ্রি is to two. পরবর্তী প্রশ্ন, x square plus b x plus c equal to zero where a is not zero সমীকরণের বীজদ্বয়ের পরস্পরের অনন্যক কত হবে? এক্ষেত্রে আমার উত্তর আসবে অনন্যক হবে যদি এ ইকুয়াল টু সি হয়, অর্থাৎ ডি দাগ। পরেরটা, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান, কোণ এওবি ইকুয়াল টু ষাট ডিগ্রি হলে কোণ সিওডি এর মান কত হবে? এক্ষেত্রে আমার উত্তর হবে সিক্সটি ডিগ্রি। পরবর্তী কোশ্চেন, ত্রিভুজ এবিসিডি এর একটি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ ইকুয়াল টু একশো ডিগ্রি হলে কোণ সি এর মান কত হবে? এক্ষেত্রে আমার উত্তর হবে আশি ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, কোনো লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাস টু ডি, উচ্চতা এইচ বাই টু এবং তির্যক উচ্চতা ওয়ান বাই টু হলে কোনটা হবে? উত্তর হবে তোমার তির্যক উচ্চতা সরি হ্যাঁ তোমার এল বাই টু হলে, যেটা উত্তর হচ্ছে তোমার সি দাগ আসবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। পরবর্তী সেটের প্রশ্নে X square by X equal to six সমীকরণের বীজ বা বীজদ্বয় জিরো সিক্স জিরো সিক্স নাকি মাইনাস সিক্স, উত্তর আসবে সিক্স। পরবর্তী প্রশ্ন, কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? তো এটার উত্তর হবে টেন পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন, একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ? এক্ষেত্রে আমার উত্তরটা হবে আট গুণ। পরবর্তী প্রশ্ন, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ও দুই সেন্টিমিটার, বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত হবে? এক্ষেত্রে আমার যে অ্যান্সারটা বেরোবে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, X square minus three X plus K equal to ten সমীকরণের বীজদ্বয়ের গুণফল মাইনাস টু হলে কে এর মান কত বেরোবে? এখানে আমার যে অ্যান্সারটা আসবে সেটা হলো তোমার এইট, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, কোনো ব্যব কোনো যৌথ ব্যবসায়ে তিন বন্ধুর মূলধনের পরিমাণ যথাক্রমে দুশো টাকা, দেড়শো টাকা, দুশো পঞ্চাশ টাকা, একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? তো এক্ষেত্রে স্বাভাবিকভাবে আমাদের উত্তর আসবে four is to three is to five. পরবর্তী চলে যাবো আমরা আমাদের পরবর্তী সেটে। বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের মোট সুদ পিএনআর বাই পঁচিশ টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? তো এক্ষেত্রে আমাদের যেটা উত্তর আসবে সেটা হচ্ছে তোমার সরি উত্তর আসবে তোমার ফোর পি টাকা, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, প্রথম ও দ্বিতীয় বছরে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যথাক্রমে আর ওয়ান পার্সেন্ট বা আর টু পার্সেন্ট হলে দ্বিতীয় বছর শেষে পি টাকা সমূল চক্রবৃদ্ধি কত হবে? এক্ষেত্রে আমার উত্তর আসবে সি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, X square plus two X plus equal to zero এবং C X square plus two X plus A equal to zero সমীকরণ দুটির বীজদ্বয়ের মধ্যে সম্পর্ক হবে, কোন সম্পর্কটা সঠিক হবে? এক্ষেত্রে প্রথম সম্পর্কটা, যে প্রথম সমীকরণের বীজদ্বয় দ্বিতীয় সমীকরণের অনন্যক। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, আর ব্যাসার্ধ বিশিষ্ট দুটি সমান বৃত্ত পরস্পরকে এমনভাবে ছেদ করেছে যে প্রতিটি বৃত্ত অন্যটির কেন্দ্রগামী, বৃত্ত দুটির সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? এটার উত্তর আসবে আর রুট থ্রি, তো সি দাগ। পরবর্তী প্রশ্ন, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি জ্যা দুটি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে, কোণ এপিসি ইকুয়াল টু পঞ্চাশ ডিগ্রি হলে কোণ এওসি যোগ কোণ বিওডি এর মান কত হবে? এটার উত্তর আসবে ডি দাগ। পরবর্তী কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা এইচ চোঙের ভূমির পরিধির সঙ্গে সমান হলে চোঙের আয়তন কত হবে? এটার উত্তর হবে H cube by four pi, অর্থাৎ বি দাগ। পরবর্তী সেটে আমরা চলে আসি এবং আজকের আলোচনার লাস্ট সেট বলা যেতে পারে। তো এই টাইপসের অঙ্কগুলো কিন্তু আমরা বারবার প্র্যাকটিস করব, কারণ পরীক্ষাতে কিন্তু এই মডেলের প্রশ্ন তোমরা পাবে এবং যে কটা প্র্যাকটিসের মধ্যে দিলাম আশা রাখছি এর ভেতরেও কিন্তু একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে। যাই হোক, পরের সেটের উত্তর পর্ব নিয়ে আলোচনা করি। বার্ষিক চার পার্সেন্ট হারে এম বছরে সবৃদ্ধিমূল এন টাকা হলে আসল কত হবে? আসল হবে তোমার একশো এন বাই একশো প্লাস ফোর এম টাকা, অর্থাৎ বি দাগ। পরবর্তী প্রশ্ন, একটি ব্যবসায় অনিল ছত্রিশ হাজার টাকা ও অনাদি ন মাসের জন্য কুড়ি হাজার টাকা খাটান, উভয় লাভের অংশ সমান হলে অনিলের যে টাকা যে সময়ের জন্য খাটানো হয়েছিল তা কত? উত্তর হবে পাঁচ মাস। পরবর্তী question, X square plus five X plus B equal to zero সমীকরণের বীজ দুটি থ্রি বাই টু ও মাইনাস টু হলে এ ও বি এর মধ্যে সম্পর্ক কী হবে? এটা তোমার উত্তর হচ্ছে three A plus B equal to zero. পরবর্তী প্রশ্ন, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের এবি ব্যাস ও পি বৃত্তের ওপর অবস্থিত একটি বিন্দু কোণ এওপি ইকুয়াল টু একশো কুড়ি ডিগ্রি হলে কোণ পি ও বি এর মান কত? এক্ষেত্রে উত্তর হবে সিক্সটি ডিগ্রি, অর্থাৎ বি দাগ। পরে কোশ্চেন, ত্রিভুজ এবিসি ত্রিভুজের কোণে সমকোণ এ থেকে বিসি বাহুর উপর এডি লম্ব টানা হলো, যদি A B is to AC equal to three is to four O A D equal to eight centimetre হয় তবে বিডি এর দৈর্ঘ্য কত হবে? এটার উত্তর বেরোবে তোমার সিক্স সেন্টিমিটার। পরবর্তী প্রশ্ন, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস ও কর্ণের দৈর্ঘ্য ডি হলে কোনটি কী হবে? তো এটার উত্তর হবে two D square equal to S. দেখো, আমি জাস্ট অঙ্ক এবং উত্তরগুলো শেয়ার করলাম, তোমাদের বারবার বলছি তোমাদের আশেপাশে যে পিএম আছে বা যে টিচার আছে তার কাছ থেকে অঙ্কগুলো বুঝে প্র্যাকটিস করে নেবে। কিন্তু এই টাইপসের অঙ্কগুলো কেন তোমাদের সামনে তুলে ধরা, কারণ তোমরা একটু প্র্যাকটিস করতে পারবে, বা যে অঙ্কগুলো তোমাদের শেয়ার করলাম সেগুলো একটু ইম্পর্টেন্ট রয়েছে, যেগুলোই যে কারণেই তোমাদের সামনে শেয়ার করা। তো তোমরা কিন্তু উত্তরটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে অঙ্ক প্র্যাকটিস করা, এই কথাটা মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যাও। তো একটা জাস্ট এমসিকিউর একটা সেট তোমাদের সামনে শেয়ার করলাম, কেমন টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে সেটাও তোমরা বুঝতে পারলে, এই কারণেই এই ভিডিও তোমাদের সামনে তুলে ধরা। তো এই টাইপসের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।